অনেক সুন্দর হয়েছে না?
দাবি করতে চাই যে আমাদের মতো যারা নিম্ন ক্ষুদ্র দেশ আছে, গরিব রাষ্ট্র আছে, তারা আসলে জলবায়ু পরিবর্তনের দায়ী না, কিন্তু ধনী রাষ্ট্রগুলো জলবায়ু দায়ী হয়েও তারা ক্ষতিপূরণ দিচ্ছে না। আমরা এখন এই বিষয়ে কথা বলার জন্য সংক্ষেপে, মানে 3-4 সেন্টেন্সে শেষ করবেন বস্তিবাসী অধিকার সুরক্ষা কমিটির সভাপতি আমাদের হোসনারা বেগম রাফেজা আপা, সংক্ষেপে শেষ করবেন, তারপরে আমাদের একটা নাচ অনুষ্ঠিত হবে আর কি।
আজকে যেখানে আমরা বসে আছি সেখানে কিন্তু আসলে আমাদের ভাই বাবা অনেকজনই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন, তারা এখানে আছেন, সেজন্য কিন্তু এটা এই যে রায়ের বাজার বুদ্ধিজীবী শহীদ বুদ্ধিজীবীর নাম হয়েছে, নামকরণ। তা আমরা ভাববো যে আসলে একবার স্বাধীনতা হয়েছে, কিন্তু আমরা স্বাধীনভাবে চলতে পারি না, পারি কি? পারি না। তা এর মধ্যে এই 24 সালও আরেকটা স্বাধীন হয়েছে আমাদের জন্য, এই দেশের জন্য। যারা এই যে বৈষম্যহীন ছাত্র জনতারা যারা প্রাণ দিয়েছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই এবং তাদের পরিবারকে ধন্যবাদ জানাই। আমরা জানি যে এই দেশের নাগরিক, আমরা এই দেশের ভোটার, যারা আজকে এখানে বসে আছেন সামনে সবাই চেয়ারে, তারা কিন্তু এই নগরের চালিকা শক্তি। এই চালিকা শক্তিরা কিন্তু এই নগরে কাজ করে, বিভিন্ন ধরনের ভ্যান চালায়, রিক্সা চালায়, বাসা বাড়িতে কাজ, সব কাজে কিন্তু আমরা নগরে যারা বস্তিতে বসবাস করি তারাই কিন্তু এই কাজগুলো করি। তা আমাদের যদি ভোট দেওয়ার অধিকার থাকে, আমাদের কাজ করার অধিকার থাকে, তাইলে আমাদের আবাসন, বাঁচার যে মৌলিক পাঁচটি চাহিদা, সেইটা এখানে থাকবে না। আমরা চাই যে এবার যেই সরকার আসুক, সেই সরকারকে আমাদের যারা নিম্ন নগর দরিদ্র বস্তিতে বসবাস করে বা ঝুপড়িতে বসবাস করে, পথে বসবাস করে, তাদের যেন আসলে স্বল্প মূল্যের মধ্যে আবাসন তৈরি হয়, তাদের জন্য সরকারি সুখ বেষ্টনী আছে, তারা যেন এই সরকারি সুরক্ষা বেষ্টনী থেকে যে গরিব মানুষের জন্য চাহিদা থাকে, যেটা পাশ করা হয়, নীতিমালায় থাকে সরকারিভাবে, আমরা জানি শুনি, কিন্তু আমাদেরকে সুযোগ দেওয়া হয় না। এবার যেই সরকারই আসুক, আমরা ছাড় দিব, কিন্তু ছেড়ে দেব না। আমাদের যে বাজেট থাকবে গরিব মানুষের জন্য, সেই বাজেটটা যেন আসলে ঘরে ঘরে পৌঁছায়। ঘরে ঘরে যতক্ষণ না পৌঁছাবো, ততক্ষণ আমরা কিন্তু তাদের কাছে জবাব চাবো। আমাদের দেশে জলবায়ু পরিবর্তন, ধনী দেশের থেকে কিন্তু আমাদের দেশে এই জলবায়ু পরিবর্তনের কারণে কিন্তু আমরা নগরে দরিদ্র মানুষ বসবাস করি। অন্য দেশে বিদেশিরা কিন্তু জলবায়ু পরিবর্তন হলে, ঝড় ঘূর্ণিঝড় হলে কিন্তু তারা ড্যামেজ দেয়, মানে একটা চলার জন্য তাদের একটা সহযোগিতা করে। আমাদের বাংলাদেশে কিন্তু আসলে এই ঝড় আসলে, বৃষ্টি হলে, ঘূর্ণিঝড়ে, নদী ভাঙ্গা কাউকে কিন্তু আসলে আমাদের খোঁজ নেয় না। আমরা চাই যে আমাদের যে নগরে বসবাস করে বা পুরো বাংলাদেশে যারা এই যে বৈষম্যহীন জনতা, বৈষম্যহীন মানুষ, না, এই যে বলে স্লোগান দেয় নারী পুরুষ সমতা, আমরা চাই যে বাংলাদেশে না, পুরো বিশ্বে যেন নারী পুরুষ আমাদের দেওয়া হয়, আমরা পেতে চাই। তো আমরা শেষ বলবো যে আমাদের যে নগরে বসবাস করে এরাই চালিকা শক্তি, এদের জন্য স্বল্প মূল্য আবাসনের ব্যবস্থা করা হয় দীর্ঘমেয়াদী কিস্তিতে। যে আমাদের যারা এখানে আজকে এসেছেন, একতাবদ্ধ বা সংগঠনের মধ্যে এসেছেন, আমরা চাই যে আমাদের আরো যারা বাদ পড়ছেন তারা আমাদের সঙ্গে সম্মতি দিন, তারা যেন আসলে যে আমাদের অধিকার সে তাদের যে সরকার আসুক তাদের প্রতি যেন আসলে মনোযোগ দেয় বা সহযোগিতা করে, তারা যেন আমাদের প্রতি দীর্ঘ মেয়াদি কিস্তিতে সবকিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আসেন সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের রাফেজা আপাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। কোনো প্রকার দুর্নীতি থাকবে না। আমরা এমন রাজনৈতিক দলের সাথে থাকতে চাই যে দল আমাদের জন্য কথা বলবে, আমাদের জন্য কাজ করবে। আর এই মুহূর্তে আপনাদের সামনে গান নিয়ে আসছেন আমাদের এখানকার সবচাইতে মধ্যমণি শিল্পী মোহাম্মদ শাকিল, এই যুগের যুব সমাজের আইকন, এবং আমাদের রূপা।